হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমিও ভালো আছি। যারা নান্দাইল, ঈশ্বরগঞ্জ এবং গৌরীপুর আদালত এবং ময়মনসিংহের জজ কোর্ট বা ম্যাজিস্ট্রেট কোর্টে সিভিল বা ক্রিমিনাল মামলা নিয়ে বিভিন্ন টাউট বাটপারে হাতে পড়েছেন, কিন্তু কি করবেন এই মুহূর্তে বুঝতে পারছেন না বা কোনো উকিল বা অ্যাডভোকেট আপনাকে সুপরামর্শ দিচ্ছে না, তারা আমাদের সাথে ফোন করে আইনগত পরামর্শ নিতে পারেন। যারা জমির মামলা অথবা পারিবারিক কোনো মামলা, চেকের মামলা রয়েছে বা ক্রিমিনাল মামলা রয়েছে, এই মুহূর্তে কী করা উচিত সেই সম্পর্কে আমাদের পরামর্শ নিতে পারেন। যারা ঈশ্বরগঞ্জ অত চৌকি আদালত অথবা ময়মনসিংহের সিভিল কোর্টের যে মামলাগুলো রয়েছে, ঢাকা হয়তো আপিল করার জন্য আপনার আছে বা মাদকদ্রব্যের বিভিন্ন মামলা রয়েছে, সেগুলো সম্পর্কে খোঁজখবর নিতে পারেন না, তারা আমাদের মাধ্যমে কিন্তু খোঁজখবর নিতে পারবেন। আমাদের phone number zero one seven double one nine two one four one six, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। যারা অনেক দিন ধরে চিন্তা ভাবনা করছেন মামলাগুলা পুনরায় চালু করতে চান বা অপঅবস্থা আছে বা সেকেন্ড ওপিনিয়ন চাচ্ছেন, কি করবেন, এই জন্য সংবাদকর্মী, মানবাধিকার কর্মী এবং সমাজকর্মী যারা চেয়ারম্যান, মেম্বার এবং এলাকা বিভিন্ন মাতাব্বরি করেন, তাদের কাছে এই ফোন নাম্বারটি থাকলে আপনি কাজে লাগাতে পারবেন। আমাদের phone number zero one seven double one nine two one four one six, এই নাম্বারে ফোন করবেন বা হোয়াটসঅ্যাপ করলেও।